মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের এগারো তারিখ থেকে বৃহস্পতি গ্রহ বক্রী হয়ে যাবে। এই বৃহস্পতি গ্রহের বক্রতা দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত থাকবে। তো এই সময়ের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই বক্রী বিষয়টি হচ্ছে যে পৃথিবী থেকে যখন কোনো গ্রহকে দেখা যায় এবং সেই গ্রহ তার কক্ষপথে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, এই বিষয়টাকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বক্রী বলা হয়। কারণ দুই হাজার বছর তিন হাজার বছর আগে যখন জ্যোতিষশাস্ত্র তৈরি হয়েছিল তখন কিন্তু এই যে পৃথিবীটা যে একটা গ্রহ এবং এর চারিদিকে যে সমস্ত গ্রহগুলো ঘুরছে সূর্যকে কেন্দ্র করে, এটা কেউ জানতো না। মানুষ মনে করতো যে, বা যারা জ্যোতিষীরা ছিল বা আগের দিনের যারা বিজ্ঞরা ছিল তারা মনে করতো এই পৃথিবীটা স্থির এবং এই পৃথিবী থেকে কিছু সময়ের জন্য গ্রহরা দূরে সরে যায় এবং কিছু সময় গ্রহরা আবার কাছে আসতে থাকে। তো এটাকেই বক্রী, দূরে সরে যাওয়াটাকে বক্রী এবং কাছে আসাটাকে মার্গী হিসেবে ধরা হতো। তো বন্ধুরা, এই যে যখন একটা গ্রহ সে বক্রী হয়ে যায়, পিছিয়ে যেতে থাকে, যেটাকে ইংলিশে রেট্রোগ্রেড বলে, তখন কিন্তু বিভিন্ন ধরনের প্রভাব এই রাশিদের উপরে পড়ে। কারো ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়ে, কারো ক্ষেত্রে কিছুটা নেগেটিভ পড়ে, তবে পজিটিভ নেগেটিভ উভয় প্রভাবই পড়তে দেখা যায়। তো বন্ধুরা, বৃহস্পতি কিন্তু প্রথমেই কর্কট রাশিতে সে উচ্চ, যেটা জ্যোতিষশাস্ত্র বলা হয় যে কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ থাকে, অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায় থাকে। এই উচ্চ অবস্থায় থেকে সে বক্রী হবে, কর্কট রাশিতে বক্রী হবে এবং পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে সে কিন্তু এই বক্রতা পেয়ে সে পিছাতে থাকবে, পিছাতে পিছাতে সে কর্কট রাশি থেকে পিছিয়ে মিথুন রাশিতে সে চলে যাবে এবং সেখানে সে মার্চের দশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। তো এর ফলে মেষ রাশিদের সম্পত্তি সংক্রান্ত যে কাজ আছে, এই সম্পত্তি ক্রয় বিক্রয় বা গৃহ নির্মাণ এই ধরনের কোনো কাজ হঠাৎ করে দেখবেন যে আটকে যাবে। সেটা এই বক্রী হওয়ার সাথে সাথেই দেখবেন যে কোনো একটা ঝামেলা শুরু হলো, কাগজপত্র, পারমিশন, টাকা পয়সা বা শ্রমিক, তারপরে তা ধীরে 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 বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়ে সেটা কিন্তু মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত এই নির্মাণ কাজ বা বাড়ি সংক্রান্ত, জমি সংক্রান্ত কোনো বিষয় আটকে থাকবে। তবে এই যে সময়টি, এই সময়ের মধ্যে যেগুলোতে অগ্রগতি হতে পারে সেগুলো হচ্ছে পুরনো সম্পত্তির যে সংস্কার, এতে অগ্রগতি হবে বা নতুন করে সাজানো। আপনার বাড়িটা আছে, আপনি নতুন করে রং করলেন বা আপনি নতুন করে আসবাবপত্র কিনলেন, গেটটা যে মেইন গেট আছে সেটাকে বড় করলেন বা পরিবর্তন করলেন, অথবা লিফট লাগালেন। পুরনো বাড়ি পুরনো বিল্ডিং, চিন্তা করলেন যে আমি একটা লিফট লাগাই বা লিফটটাকে পরিবর্তন করলেন, এসব বিষয় কিন্তু শুভ হবে। অন্যদিকে যারা শিক্ষার্থী আছেন তারা এই সময়টির মধ্যে অর্থাৎ নভেম্বর মাসের এগারো তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের তারপরে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত যে কাজগুলো আছে বা এই বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো পরিবেশ পাবেন এই বৃহস্পতির বক্রতার জন্য, বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার জন্য, এবং আপনাদের জ্ঞানকে আরো গভীর করার একটা সুযোগ এ সময় তৈরি হবে। অন্যদিকে মাতৃস্থানীয় যেই টিচার বা মাতা, খালা, ফুপু, যে যেই হোক না কেন, মাতৃস্থানীয় যেই মহিলারা আছে এদের স্বাস্থ্য বা জীবনের কোনো ক্ষেত্রে আপনার বিশেষ যত্নের প্রয়োজন পড়বে, আপনার সাহায্যের প্রয়োজন পড়বে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন কিন্তু এ সময় এই মেষ রাশির জাতক জাতিকাদের তার মা বা মাতৃস্থানীয় যে ব্যক্তি আছে তারা অনুভব করবেন, যা আপনি আন্তরিকভাবে প্রদান করলে আপনি কিন্তু একটা মানসিক তৃপ্তি পাবেন এবং এ সময় দেখবেন যে আপনার পারিপার্শ্বিক অনেক বিষয়ে সহজ হয়ে আসবে। একটা আলাদা ধরনের আপনি এনার্জি উপভোগ করবেন যদি আপনি মাতৃস্থানীয় ব্যক্তির সেবা করেন। অন্যদিকে বৃহস্পতির যে বক্রী অবস্থা আছে, এই বক্রী অবস্থায় যে বিষয়গুলোতে নেগেটিভ প্রভাব পড়বে, বিশেষ করে ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে একেবারে ডিপলি পড়া শুরু করবে, গভীরভাবে পড়া শুরু করবে, তা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে বিলম্ব এবং ভুল বোঝাবুঝি। অর্থাৎ বিবাহিত জীবন হোক, ভাই বোন, মা বাবা এদের সাথে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হবে, অথবা পরিবারের কোনো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বিলম্ব হবে। পারিবারিক শান্তি এজন্য কিছুটা বিঘ্নিত হতে পারে, ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি বা মতানৈক্য দেখা দিবে। সেটা আপনার সন্তানের সাথেও হতে পারে, জীবনসঙ্গীর সাথেও হতে পারে, অথবা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। পারিবারিক বিষয় নিয়ে মতের অমিল তৈরি হবে, পরিবারের সিদ্ধান্তে সবার সিদ্ধান্তে একত্রিত হয়ে বা আপনি যে সিদ্ধান্তে আছেন সেখান থেকে পরিবারের সিদ্ধান্তে পৌঁছাতে কিন্তু বিলম্ব হবে, বা পরিবার আপনার সিদ্ধান্ত, যেমন আপনি বিদেশ যেতে যাচ্ছেন, পরিবারের সাপোর্ট পেতে কিন্তু এ সময় বিলম্ব হবে। আর্থিক বিনিয়োগে সতর্কতা কিন্তু এই সময় থাকতে হবে, যেহেতু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হবে, তারপরে সে চলে যাবে মিথুন রাশিতে, পিছাতে পেছাতে সে মিথুন রাশিতে চলে যাবে। এই জন্য আমি দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের পাঁচ তারিখে যেহেতু সে মিথুন রাশিতে চলে যাবে, এই সময় কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে বড় ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার। গৃহ বা সম্পত্তিতে বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়া না করে আপনাকে দুইবার তিনবার চিন্তা করতে হবে। ধরেন আপনি বাড়ির মেইন গেটটা পরিবর্তন করবেন বা রং করাবেন, আপনি বিভিন্ন জায়গাতে এবং এক্সপার্ট আপনি দেখেন, আপনি দেখা গেল যে আপনি রং করাচ্ছেন বাড়ির, কিন্তু এ সময় আনাড়ি লোকের হাতে চলে গেল, রং করতে যে বাংলাদেশি কি করে ঝুলে ঝুলে রং করে পরে মারা গেল, কাজটা বন্ধ হয়ে গেল। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আমার আমার কথাটা যে হবে এমন নয়, তবে আপনাকে দেখে শুনে এবং রেপুটেশন ভালো এমন কোনো আপনি সেই মিস্ত্রি বলেন, রাজমিস্ত্রি বলেন বা রং করার মানুষ বলেন, এদেরকে বেছে নিতে হবে। অথবা আপনি সম্পত্তি বিক্রি করবেন বা কিনবেন অথবা সম্পত্তির মধ্যে কোনো কিছু করবেন, তা কিন্তু এ সময় ভালো করে বুঝে শুনে করতে হবে। যেহেতু বৃহস্পতি বকরি অবস্থায় থাকবে, তাই এই সংক্রান্ত আর্থিক লেনদেন, সেটা আপনার ঘরের আসবাবপত্র পরিবর্তন হোক, ঘরের রং করা হোক, বাড়ির মেইন গেট পরিবর্তন করা হোক, অথবা আপনি জমি ক্রয় বিক্রয় হোক, যাই হোক না কেন, যে কোনো ধরনের লেনদেনে অপ্রত্যাশিত বাধা বা বিলম্ব হওয়ার সম্ভাবনা অথবা প্রতারণার সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, এই বৃহস্পতি বকরি হওয়ার কারণে কিন্তু একটা মানসিক অস্থিরতা মেষ রাশিদের তৈরি হবে। অতিরিক্ত চিন্তা বা অতীতের কোনো বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনার কারণে কিছুটা মানসিক অস্থিরতা কারো ক্ষেত্রে অত্যন্ত বেশি হতে পারে। এই মানসিক চাপ অনুভব করবেন অতীতের কোনো বিষয় নিয়ে, প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, হানাহানি, মারামারি, কেস, আইন আদালত, যে কোনো কিছু হতে পারে। অতীতে ঘটে যাওয়া কোনো বিষয়, সেটা নিয়ে আপনার ভাবনায় সেই ভাবনাটা ফিরে এসে হয়তো তার সাথে আপনার কোনো এখনো সম্পৃক্ততা নেই, কিন্তু তা আপনার মানসিক চাপ তৈরি করবে। নিজের উপরে আপনার ভরসা রাখতে সমস্যা হতে পারে, অতীতের সেই বিষয়টির তিক্ত অভিজ্ঞতাটির পুনরাবৃত্তি ঘটতে পারে এমন একটি আশঙ্কা মনের মধ্যে তৈরি হবে, যা আপনার মানসিক চাপের কারণ হবে। এরপরে বন্ধুরা, মেষ রাশিদের পেশাগত জীবনে কিছুটা নেগেটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। কর্মজীবনে এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যে সম্প্রসারণ বা উন্নতি আশা করেছিলেন বা দীর্ঘদিন আপনি কোনো কিছু বিনিয়োগ, শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করেছেন, একটা আশা করেছিলেন, প্রমোশনের আশা, ইনক্রিমেন্টের আশা, তাতে কিন্তু সাময়িক বিলম্ব দেখা দিবে। অর্থাৎ এই যে বৃহস্পতি যে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে, এই সময়টার মধ্যে কোনোভাবেই দেখবেন যে আপনার যেটা হয়ে যাওয়ার কথা ছিল নভেম্বর মাসে, হঠাৎ করেই তা বিলম্বিত হতে থাকবে এবং সে তা কন্টিনিউ করবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই বিলম্ব আপনাকে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত ওয়েট করাবে। মনে হতে পারে আপনার প্রচেষ্টা অনুযায়ী ফল আসছে না, অথবা কেউ একজন পিছন থেকে আপনাকে টেনে রাখছে। এছাড়াও কিন্তু এই সময় অন্যান্য যে গ্রহ আছে, আমি তো এখানে বৃহস্পতি নিয়ে কথা বলছি, অন্যান্য গ্রহদের প্রভাবেও আমি দেখতে পাচ্ছি যে এই বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য অন্যগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার প্রমোশন আটকে দিবে। গোপন শত্রুরা এ সময় অ্যাক্টিভ থাকবে। তবে এই এটি কিন্তু একটি সাময়িক বিষয়। এর জন্য একমাত্র ঔষধ হচ্ছে ধৈর্য ধরে কাজ চালিয়ে যাওয়া। প্রমোশন আপনার হয়তো দু মাস পরে হবে, যেটা দু মাস আগে হওয়ার কথা ছিল, কিন্তু আপনি যদি কাজ বন্ধ করে রাখেন তাহলে কিন্তু এই সময়ের মধ্যে আপনার যেই প্রমোশন হওয়ার কথা ছিল তা আটকে থেকে পরে কিন্তু ওটা ডিসমিসও হয়ে যেতে পারে। এরপর বন্ধুরা, স্বাস্থ্যের দিক থেকে আমি দেখতে পাচ্ছি যে ছোটখাটো বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্যর বিষয়টা এখানে কিন্তু বড় আকার ধারণ করতে পারে। মায়ের কোনো একটা বিশেষ স্বাস্থ্যগত প্রবলেম যা আপনাকেও কিন্তু পরিশ্রম বাড়িয়ে দিবে এবং সেটা আপনার একটা দুশ্চিন্তা হবে। এছাড়া অ্যাক্সিডেন্ট যোগ আছে, অন্যমনস্ক হয়ে যানবাহনে চলাচল করলে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, শয্যাশায়ী হয়ে পড়বে। তো বন্ধুরা, এখানে যে প্রতিকারের যে বিষয়টি সেটা আমি দেখতে পাচ্ছি যে এখানে ধরেন যে ধরনের পরামর্শগুলি মেনে চললে অনেকটাই সহজ হয়ে যাবে, তার মধ্যে একটি হলো যে এই সময় বড় কোনো সিদ্ধান্ত না নেওয়া, বিশেষ করে আপনার ঘরের কোনো সিদ্ধান্ত, সম্পত্তির কোনো সিদ্ধান্ত বা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত, প্রেম, বিয়ে, ডিভোর্স, এসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু ঠিক হবে না। যদি একান্তই কোনো চিকিৎসার বিষয়ে বা ফ্যামিলির মায়ের কোনো অপারেশন বা চিকিৎসার বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, তাহলে পরিবারের যে আরো অন্যান্য ব্যক্তিরা আছে সবার সাথে পরামর্শ করুন এবং সবার পরামর্শ নিয়ে, সবার মতামত নিয়ে কিন্তু চল চললে এখানে আপনি অনেকটাই এই বৃহস্পতির নেগেটিভ যে প্রভাবটা সেটা কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারবেন। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে, বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে, সেটা আপনার চিকিৎসা হোক বা আইনি বিষয় হোক বা যে কোনো কিছুই হোক। প্রতিদিন কিছু সময়ে কিন্তু নিজের জন্য রাখতে হবে। যেহেতু বৃহস্পতি বকরি হয়ে আছে, এ সময় কিন্তু আপনি যদি একটু ধ্যান করেন বা যেমন অনেকে আছে যোগ ব্যায়াম করে, ধ্যান করে, মেডিটেশন করে, এই বিষয়টা। আবার এমনও করতে পারেন যে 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 ধর্মের আছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তারা তাদের ধর্মীয় বিষয়গুলো নিয়ে প্রতিদিন পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট যদি একটু সেই বিষয়ে আপনারা একাগ্রতা প্রকাশ করেন, তাহলে কিন্তু মানসিক শান্তি কিন্তু আপনার কন্টিনিউ করবে, সেখানে কোনো সমস্যা হবে না। পরিবারের সদস্যের প্রতি যত্নশীল হওয়া উচিত এবং ধৈর্যের সাথে তাদের কথা শুনুন, ঝগড়াঝাটি অ্যাভয়েড করুন। যেহেতু চতুর্থ ঘরেই কিন্তু বৃহস্পতি বক্রি হচ্ছে, যেটা আপনার ফ্যামিলি ইন্ডিকেট করে, তারপরে সে তৃতীয় ঘরে চলে যাবে, ভাই বোন এটা ইন্ডিকেট করে, তৃতীয় ঘর পরাক্রম ইন্ডিকেট করে। তো এখানে কিন্তু পরিবারের সদস্য এদের সাথে ধৈর্য ধরে কিন্তু তাদের কথা শুনতে হবে, বিরক্ত হওয়া যাবে না। বিরক্ত হলেই আপনি প্রবলেমে পড়বেন। অন্যদিকে বন্ধুরা, এই যে বৃহস্পতি গ্রহ বক্রি হলে হলুদ রং ব্যবহার করা উচিত, হলুদ রুমাল অথবা এক টুকরো শুকনা হলুদ, এক দেড় ইঞ্চি পরিমাণ শুকনো হলুদ, যদি সেটা হলুদ কাপড়ে পেঁচিয়ে হলুদ সুতা দিয়ে বেঁধে এটা নিজের যে পার্স আছে বা নিজের যে ব্যাগ আছে বা নিজের পকেটে অথবা নিজের কাছে রাখলে কিন্তু দেখবেন যে আপনি বৃহস্পতির যে নেগেটিভ প্রভাব, এই প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়া যারা শিক্ষক আছে, যদি আপনার কোনো শিক্ষক বা বয়োজ্যেষ্ঠ মানুষ, পরিবারের সিনিয়র পার্সন, এদেরকে কিন্তু অবশ্যই সম্মান করতে হবে। আপনি অসম্মান দেখালেই এখানে প্রবলেম বেড়ে যাবে। এছাড়া যারা হিন্দু আছেন তারা, এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে বিষ্ণু নারায়ণ, এদের পূজা মন্ত্র পাঠ করতে হয়। এটা তো মুসলিমরা করবে না, মুসলিমরা যারা মুসলমান আছেন আল্লাহর নাম নেবেন বা যেভাবে ধর্মীয়ভাবে আল্লাহকে ডাকতে হয় সেভাবে ডাকবেন। এছাড়া যারা খ্রিস্টান আছেন তারা আপনারা প্রতিনিয়ত আপনাদের ধর্মশালায় যেতে পারেন। তো বন্ধুরা, আমার যে এই যে রাশিফলটি, এটি একটি সাধারণ রাশিফল। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা অন্যান্য গ্রহের অবস্থান এবং আপনার জন্মের সময় বৃহস্পতি বক্রী ছিল না মার্গী ছিল তার উপরেও নির্ভর করে কিন্তু ফলাফল ভিন্ন হবে। কেউ আছেন যে এই সময় খুব লাভবান হবেন, কেউ আছেন যে খুব বেশি সমস্যায় পড়বেন। এই জন্য বিশদভাবে যদি আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তাহলে আমি বলবো যে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।